Hi friends, welcome to my Educational Friend channel এবং গুড মর্নিং প্রত্যেককে। এত সকাল সকাল ভিডিও করার কারণ একটাই, যেমন আপনাদেরও টেনশনে ঘুম হচ্ছে না, আপনারা সবাই জেগে পড়ে উঠে পড়েছেন, ঠিক তাই হয়তো রেজাল্টটা আমার নয়, কিন্তু প্রত্যেকের জন্য আমারও আজ জানি না কেন ঘুম হচ্ছে না, তাই আমি উঠে পড়লাম। তো ভাবলাম আপনারাও টেনশনে রয়েছেন, আপনার সাথে একটু কথা বলে নেওয়া যাক। আপনাদেরকে একটু জানিয়ে দিই, কালকে একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম আপনাদের নটার পর রেজাল্ট বেরোচ্ছে। ওটা নটার পর বলতে ফাইনালি জানিয়ে দেওয়া হয়েছে দশটার সময় অনলাইনে রেজাল্ট দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, এখনও পর্যন্ত যদি আপনারা W W W dot W B results dot N I C dot in এই ওয়েবসাইটটা ওপেন করেন, করলে দেখতে পাবেন যেখানেতে এখনও পর্যন্ত মাধ্যমিকের কিছু নেই। তো টেনশানের কোনো কারণ নেই, কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনারা ঠিক নটার পর থেকে বা সাড়ে নটার পর থেকে ওই ওয়েবসাইটটিতেই দেখতে পেয়ে যাবেন। একদম সবার ফার্স্ট লিঙ্ক চলে আসবে West Bengal Board of Secondary Education রেজাল্টের দু হাজার আঠেরো লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আপনারা মাধ্যমিকের আপনার রোল নাম্বার ও ডেট অফ বার্থ দিয়ে জেনে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন W W W dot India results dot com. তো টেনশান নেই, এই দুটো ওয়েবসাইটের মধ্যে আপনারা জানতে পারবেন এবং আপনারা মেসেজও জানতে পারবেন। আমি মেসেজ সমস্ত কিছু ডিটেলসে আগের ভিডিওটিতে দিয়ে দিয়েছি, আমি চেষ্টা করছি এই ভিডিওটিতেও সেটি দিয়ে দেওয়ার, অ্যাড করে দেবো কোন নাম্বারে মেসেজ করতে হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই। এবং আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করছেন যে এবছর অ্যাপ্রক্স কত পার্সেন্ট পাস করতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আগের বারে তো ছিল এইটটি টু পয়েন্ট সামথিং, তো সেইখানেতে এবছরে চেঞ্জ হলেও এইটটি টু থেকে এইটটি থ্রি কি ম্যাক্সিমাম ওয়ান পার্সেন্ট চেঞ্জ হতে পারে, অর্থাৎ এইটটি টু থেকে এইটটি থ্রি পার্সেন্টের আশপাশ পাসের পার্সেন্টেজ থাকছে এই বছর, অর্থাৎ দু হাজার আঠেরোতে এইটটি টু থেকে এইটটি থ্রি আশপাশ, সেটা এইটটি ফোরও হতে পারে বা এইটটি ওয়ান না হওয়ার চান্সটাই বেশি, কমার চান্স খুব কম, কারণ পাসের চান্সটা বাড়ার চান্সটাই রয়েছে। আর যদিও কমেন, জাস্ট পয়েন্ট সামথিং কমবে, টেনশান নেই, বেশিরভাগই সবাই পাশ করবেন, সবাই খুব ভালো করে পাশ করবেন। ভিডিওটি করার একটাই উদ্দেশ্য আপনাদেরকে আরেকবারও উইশ করা এবং যারা যারা ভীষণ ভয় পাচ্ছেন তাদের পাশে থাকা, তাদেরকে যতটা সম্ভব সাপোর্ট করা, এটাই আমি চাই। তো প্লিজ আপনারা টেনশান কম করুন, রেজাল্ট প্রত্যেকের ভালো হবে। কেমন খাতা দেখা হয় আপনাদেরকে তো আগে অলরেডি জানিয়েছি, কোনো টেনশান নেই। খাতা খুব ইজিলি চেক করা হয়, বোর্ডের খাতা খুব খুব ইজিলি চেক করা হয়। স্কুলেতে আপনারা যেটা লিখলে পাঁচেতে তিন পান, সেটা এই বোর্ডের এক্সামেতে লিখলে চার পাবেন, এমনই খাতা চেক করা হয়, খুব ইজিলি চেক করা হয়। এখানেতে কোনো প্রকার নাম্বার এক্সট্রা কাটা হয় না, আপনি উত্তরটা লিখতে পারলে আপনাকে ফুল নাম্বার দিয়ে দেওয়া হয়, অঙ্কটা না করতে মানে মাল্টিপল চয়েসের অঙ্কটা না করতে পারলেও বা বাকি কোশ্চেনের যদি অঙ্কর কিছুটাও করতে পারেন আপনাদের অন্তত নাম্বার দেওয়া হয়। এখানে চেষ্টা করে আপনাদেরকে যতটা চেষ্টা করে নাম্বার বেশি করে দেওয়ার, কারণ এটা বোর্ড এক্সাম, তো প্রত্যেকেরই নাম্বারটা দরকার লাগে সবসময় সারা লাইফ। তো টেনশান নেই, আপনারা প্রত্যেকে খুব খুব ভালো নাম্বার করবেন। এই আপনারা কাল থেকে প্রচুর কমেন্ট করছেন, আমি প্রত্যেকজনের কমেন্টই দেখছি, কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করা আমার পসিবল হচ্ছে না, কারণ আপনারা বুঝতে পারছেন আপনার কয়েক পাঁচশো প্রায় কমেন্ট এসে গেছে। প্রত্যেককে যদি রিপ্লাই করতে হয় তাহলে অন্য আর কিছুই কাজ হবে না। আমি দেখছি এবং যাদের কিছু ইম্পর্টেন্ট জিজ্ঞাসা করার আছে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ইনস্টাগ্রামে আসুন, এসে জিজ্ঞাসা করুন, সেখানেতে আপনাদের উত্তর দেওয়ার সুবিধা হবে। কারণ কমেন্টে পাঁচশো কমেন্ট ছশো কমেন্ট, তাই পসিবল হচ্ছে না যে সঙ্গে সঙ্গে দু এক ঘন্টার মধ্যেই প্রত্যেককে রিপ্লাই করে দেওয়া। তো আপনাদের একটু লেট হলেও রিপ্লাই করবো। যদি কারোর খুব ইম্পর্ট্যান্ট কিছু কথা থাকে তারা প্লিজ ইনস্টাগ্রামে ফলো করে আমার সাথে মেসেজে কথা বলতে পারেন, সেখানেতে কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব আপনারা রিপ্লাই পাবেন। আর কমেন্টটা আমি প্রত্যেককে রিপ্লাই করবো, একটু সময় লাগবে। তো এবং প্রত্যেককে রেজাল্ট পাওয়ার আগে একটি শেষ মুহূর্তে একটি কথা বলছি যে লাইফে আমাদের এক্সাম বহুবার আসবে, বহুবার আসবে। তো এই নয় আমাদের এটাই লাইফের শেষ এক্সাম, এই নয় আমাদের এই এক্সামে যদি কারোর একটু কম মার্কস হয়ে যায় তার লাইফ শেষ, সে আর কিছু করতে পারবে না, এমন কিছুই নয়। আপনার এই নাম্বারটা লাইফে এখন হয়তো একটু ভালো পেলে একটু ভালো স্কুলে অ্যাডমিশান পেতেন, কিন্তু এই নয় যে এখানে একটু নাম্বার খারাপ হয়ে গেলে আপনার সারা লাইফ বেকার হয়ে গেল, কখনোই না। আমি আপনাদেরকে রাস্তা দেখিয়ে দেবো, অনেক রাস্তা দেখাবো, আপনারা যেটা ইচ্ছা পছন্দ করুন বা আপনারা নিজেরা একটু খোঁজ করুন অন্যদের থেকে, প্রচুর রাস্তা রয়েছে। সবাই ফার্স্ট হতে পারে না, সবাই ফার্স্ট ডিভিশন পেতে পারে না, সবাই লেটার মার্কস পেতে পারে না। আবার এরকমও হয় না যে একশো জনের মধ্যে একশো জনই পাস করে, একশো জনের মধ্যে বারো জন তেরো জনও ব্যাক আসে। তো তারা কেউ খারাপ নয়। তো আপনারা কোনো প্রকার যদি খারাপ হয় তাদের জন্য বলছি প্লিজ আপনারা আপনাদের প্রত্যেকের লাইফ ভীষণ মূল্যবান, কেউ এমন কিছু করবেন না। আপনারা সবসময় আপনাদের বাবা মা ফ্যামিলির কথা ভাববেন, সবসময় ফ্যামিলির কথা ভেবে যেটা করবেন, আপনারা যে ডিসিশান নেবেন খুব ভেবে বুঝে ফ্যামিলির কথা ভেবে ডিসিশান নেবেন। লাইফে একটা এক্সাম ফাইনাল এক্সাম হয় না, লাইফে প্রচুর এক্সাম আসবে। এবং ফাইনাল এক্সাম কী করে হয়? এই এক্সামটা কি এই বছরই লাস্ট? না, কারো যদি খারাপ হয়ে থাকে সে আবার দিতে পারবে নেক্সট ইয়ার। তো এবং কেউ যদি নাম্বার কম পায় সে খারাপ নয়। আমি নিজে নাম্বার কম পাই, আমি নিজে অনেক নাম্বার কম পেয়েছি, অনেক কম পেয়েছি, কম নাম্বার, কিন্তু আমি আমি আমার দিকটা বেছেছিলাম যে আমি কী করব, তো সেই অনুযায়ী আমি এগিয়েছি। তো আপনাদেরকে বলবো নাম্বার কোনো কিছু ফ্যাক্টর করে না, আপনারা প্রেশার নিয়ে এমন কিছু খারাপ ডিসিশান নেবেন না, সবসময় যেটা করবেন ফ্যামিলির কথা ভেবে ডিসিশান নেবেন, এটাই আপনাদেরকে বলার আছে। টেনশান করবেন না, বিনা টেনশানে থাকুন, যদি কারো টেনশন হয়, এই চ্যানেলে একটা ভিডিও আমি পরশু কাল পরশু দিন আপলোড করেছিলাম, সেটা একটু দেখতে পারেন। এখন বসে দুবার তিনবার দেখার রিকোয়েস্ট করবো, আপনারা বারবার দেখুন ভিডিওটা, কিছুটা আপনারা বুঝতে পারবেন যে শুধুমাত্র এই রেজাল্টটাই শেষ নয়, আমাদের লাইফে প্রচুর কিছু বাকি রয়েছে। তো এমন কিছু ডিসিশান করবেন না লাইফে যেটা খারাপ। এটাই আপনাদের প্রত্যেকের জন্য রিকোয়েস্ট ছিল। এবং আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, প্রত্যেকে প্রত্যেকে পাশ করুন, অন্তত যারা আমার Educational Friend চ্যানেলে বন্ধুরা রয়েছেন তারা প্রত্যেকে পাশ করুন, খুব ভালোভাবে পাশ করুন। এবং আমিও তো আজকে অনেক রেজাল্টই দেখবো, সেন্টারে অনেকেই আসবে, তো আশা করবো তারাও যেন সবাই পাশ করে। তো এটাই আপনাদের একটু জানানোর ছিল, তাই আজ সকালে ঘুম থেকে উঠেই আমি আপনাদের জন্য ভিডিওটি রেডি করছি এবং এক্ষুনি চেষ্টা করবো আপলোড করে দেওয়ার। এবং আপনাদের একটু দায়িত্ব থাকবে, আপনার যারা বন্ধুরা রয়েছে একটু তাদেরও সবসময় খেয়াল রাখার, হতেই পারে কারোর নাম্বার কম, তো প্লিজ আপনারাও প্রত্যেকে একে অপরের খেয়াল রাখবেন কে কী করছে। প্লিজ সবাই সচেতন থাকবেন, কেউ খারাপ কোনো ডিসিশান নেবেন না, প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলির কথা ভাববেন সবসময়, সবার ফার্স্ট ফ্যামিলি, ঠিক আছে? লাইফে এক্সাম অনেক আসবে, প্রতি বছর বছর আসবে, বছরে দুবার তিনবার করে আসবে, দিতে দিতে লাইফে হাঁপিয়ে যাবেন কি, তাই একদমই এটাই নয় যে এটাই লাস্ট এক্সাম। তো যাদের রেজাল্ট ঠিকঠাক আসছে, যাদের কম আসছে, তো আপনারা একে অপরের সাথে আজ একটু যোগাযোগ রাখবেন, প্রত্যেকেই প্রত্যেকের সাথে যোগাযোগ রাখবেন, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবেন এবং কখনোই রেজাল্টের মধ্যে কম্পেয়ার আনার চেষ্টা করবেন না, কেউ বেশি পেয়েছি কেউ কম পেয়েছি, কারণ এই রেজাল্ট কিন্তু কারোর লাইফ সেট করে দেয় না। যেখানে কেউ বেশি নাম্বার পেলে তার লাইফ সেট হয়ে গেল, বা এখানেই কেউ কম নাম্বার পেলে তার লাইফ শেষ হয়ে গেল, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো এরম কি কেউ ভাববেন না। এবং যদি ভিডিওটি আমার কোনো গার্জেন পেয়ে থাকেন তাদেরকেও রিকোয়েস্ট, যদি কোনো গার্জেন শুনছেন ভিডিওটি, প্লিজ অন্তত আজকের দিনটা কোনো প্রেশার দেবেন না, তাদেরকে তাদের মতো রেজাল্ট করতে দিন, তাদেরকে তাদের মতো এগোতে দিন, তারা ঠিক এগোবে। তাদেরকে একটাই বলবো, তাদেরকে সাপোর্ট করুন, তাদের আত্মবিশ্বাস বাড়ান, সে অবশ্যই তার যে ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্ট সে ফুটিয়ে তুলবে। প্রত্যেকের মধ্যেই প্রতিভা রয়েছে, তো সেটাকে প্রকাশ করানোর চেষ্টা করুন। যদি কোনো স্টুডেন্ট দেখে থাকেন তাদেরকে বলছি, আপনার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেটা আপনি প্রকাশ করার চেষ্টা করুন। কারোর সাথে কম্পেয়ার কখনোই নিজেকেও করবেন না, অন্য কেউ করলেও তার কথাতেও কান দেবেন না। তো ফাইনালি প্রত্যেককে বেস্ট অফ লাক। ভিডিওটি এখানেই শেষ করলাম। রেজাল্ট পাওয়ার পর অবশ্যই আমার সাথে শেয়ার করবেন আপনারা কেমন রেজাল্ট করলেন। আমি অপেক্ষা করবো আপনাদের সেই কমেন্টগুলি দেখার জন্য। এবং যদি কারো রেজাল্ট দেখার নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে, আমাকে ইনস্টাগ্রামে ফলো করে আমাকে আপনার রোল নাম্বার দিয়ে দিতে পারেন এবং ডেট অফ বার্থ আমি আপনাদের ইনস্টাগ্রামে দেখেও জানিয়ে দেবো। এবং সরাসরি আমার সাথে যদি কন্ট্যাক্ট রাখতে চান তো ইনস্টাগ্রামে চলে আসতে পারেন, আমাকে ফলো করে রাখতে পারেন।
তো ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য এবং আপনাদেরকে বেস্ট অফ লাক। খুব ভালো রেজাল্ট করবেন, টেনশান করবেন না। এবং কী নিয়ে পড়লে ভালো হয় এই ধরনের রিলেটেড যদি আরও কিছু ভিডিও দেখতে চান এই চ্যানেলে আগে অলরেডি পেয়ে যাবেন, তো আপনারা সেই ভিডিওগুলোও দেখে নিন। এবং ভিডিওটি পুরোটি দেখার পর যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার যে সমস্ত বন্ধুরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের সাথে অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটি। এবং যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে যখনই কোনো নতুন এই ধরনের ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো thank you পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখাবে নতুন কোনো টপিকের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। Bye, best of luck.